প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে আরম্ভ করছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স। সম্প্রতি বাংলাদেশ সরকার কোথায় নতুন স্থলবন্দর নির্মাণের পরিকল্পনা করেছে? বান্দরবনের নাইক্ষ্যংছড়িতে সম্প্রতি বাংলাদেশ সরকার নতুন স্থলবন্দর নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে। কবে স্বাস্থ্য খাতে প্রথম সেক্টর কর্মসূচি শুরু হয়? উনিশশো আটানব্বই সালে প্রথম স্বাস্থ্য খাতে সেক্টর কর্মসূচি শুরু হয়। কবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয়? দু হাজার চব্বিশ সালের পহেলা জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয়। বাংলাদেশে বাণিজ্যিকভাবে ফুল চাষের পথিকৃৎ কে? শের আলী সর্দার হচ্ছে বাংলাদেশে বাণিজ্যিকভাবে ফুল চাষের পথিকৃৎ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কবে আয়নাঘর পরিদর্শন করেন? দু হাজার পঁচিশ সালের বারোই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর পরিদর্শন করেন। পিলখানা হত্যাকাণ্ডে শহীদ পরিবারের নতুন সংগঠনের নাম কি? শহীদ সেনা অ্যাসোসিয়েশন হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডে শহীদ পরিবারের নতুন সংগঠন। দেশে মানবাধিকার লঙ্ঘন রোধে জাতিসংঘ কতটি খাতে সংস্কার প্রস্তাব করেছে? পাঁচটি খাতে জাতিসংঘ সংস্কার প্রস্তাব করেছে। নিউটন বোমা বোঝো মানুষ বোঝো না কবিতার লেখক কে? কবি হেলাল হাফিজের লেখা নিউটন বোমা বোঝো মানুষ বোঝো না কবিতার লেখক। দু হাজার পঁচিশ সালে ভাষা ও সাহিত্যে একুশে পদকের জন্য কাকে মনোনীত করা হয়েছে? কবি হেলাল হাফিজকে দু হাজার পঁচিশ সালে ভাষা ও সাহিত্যে একুশে পদকের জন্য মনোনীত করা হয়েছে। ইউটিউবের যাত্রা কবে আরম্ভ হয়? দু হাজার পাঁচ সালের চোদ্দই ফেব্রুয়ারি ইউটিউবের যাত্রা আরম্ভ হয়। বাংলাদেশে প্রথম কবে অন্তর্বর্তী সরকার গঠিত হয়? উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর বাংলাদেশে প্রথম অন্তর্বর্তী সরকার গঠিত হয়। কোন দেশ বিশ্বের বৃহত্তম বদ্বীপ? বাংলাদেশ হচ্ছে বিশ্বের বৃহত্তম বদ্বীপ। বাংলাদেশ সরকারের পক্ষ হতে কোন সংস্থা মুদ্রানীতি প্রণয়ন এবং পরিচালনা করে? বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ সরকারের পক্ষ থেকে মুদ্রানীতি প্রণয়ন এবং পরিচালনা করে। বর্তমানে দেশে বছরে কতবার মুদ্রানীতি ঘোষণা করা হয়? দুইবার মুদ্রানীতি ঘোষণা করা হয়। কবে থেকে যমুনা রেল সেতুতে বাণিজ্যিকভাবে রেল চলাচল শুরু হয়? দু হাজার পঁচিশ সালের বারোই ফেব্রুয়ারি থেকে যমুনা রেল সেতুতে বাণিজ্যিকভাবে রেল চলাচল শুরু হয়। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। যুক্তরাষ্ট্র দু হাজার চব্বিশ সালে বাংলাদেশকে কী পরিমাণ অর্থ সহায়তা করেছে? চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার অর্থ সহায়তা করেছে যুক্তরাষ্ট্র দু হাজার চব্বিশ সালে বাংলাদেশকে। কত তারিখে সুন্দরবন দিবস পালিত হয়? চোদ্দই ফেব্রুয়ারি সুন্দরবন দিবস পালিত হয়।
বাংলাদেশের কোন স্থানকে ভারী শিল্পের রাজধানী বলা হয়? সীতাকুণ্ডকে বাংলাদেশের ভারী শিল্পের রাজধানী বলা হয়। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের রেপো রেট কত শতাংশ? দশ শতাংশ হচ্ছে বর্তমানে বাংলাদেশ ব্যাংকের রেপো রেট। কোন রাষ্ট্র থেকে বাংলাদেশে সবচেয়ে বেশি বিনিয়োগ আসে? যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে সবচেয়ে বেশি পরিমাণে বিনিয়োগ আসে। ল্যাম্পি স্কিন ডিজিজ কোন কোন পশুর হাতে দেখা যায়? গরু ও মহিষের ল্যাম্পি স্কিন ডিজিজ দেখা যায়। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্টের নাম কি? জেডি ভান্স হচ্ছে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারের নাম কি? এল কাপিতান হচ্ছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটার। কত সালে বিশ্বব্যাংক প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুয়াল্লিশ সালে বিশ্বব্যাংক প্রতিষ্ঠিত হয়। যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধানের নাম কি? তুলসী গাবার্ড হচ্ছে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান। রিগা কোন দেশের রাজধানী? লাটভিয়ার রাজধানী হচ্ছে রিগা। বর্তমানে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত? সাতাশশো আটত্রিশ মার্কিন ডলার। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার নাম কি? আইসিসি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের নাম কি? ফলকার তুর্ক হচ্ছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।